পরিস্থিতি ঠিক কতটুকু খারাপ হলে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদেরকে অধিনায়ক বানানো যায়? ইংল্যান্ডের দশা ঠিক এতটাই বেগতিক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়হীন থেকেছে দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলটি। এর আগে ভারতের বিপক্ষেও সিরিজে হোয়াইট ওয়াশ হতে হয়েছে তাদেরকে। শুধু তাই নয়, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে একটি সিরিজেও জয়ের দেখা পায়নি থ্রি লায়ন্সরা। এসব কিছু দায় মাথায় নিয়ে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছেন জস বাটলার। এখন ইংল্যান্ডের ওয়ানডে দলের অধিনায়কের জায়গাটা ফাঁকা, নেতৃত্ব তো প্রয়োজন। তাই তো ইংল্যান্ডের ক্রিকেট পাড়ায় ঘুরছে অনেক গুঞ্জন। সাধারণ চিত্রে সহ অধিনায়ক হ্যারি ব্রুকের হওয়ার কথা অধিনায়ক, কিন্তু তার সাম্প্রতিক পারফরমেন্সও সন্তোষজনক নয়। এমন পরিস্থিতিতে তার উপর বাড়তি দায়িত্ব দেওয়া হতে পারে ভুল সিদ্ধান্ত। এছাড়াও ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোনের মতো খেলোয়াড়দের নাম ভেসে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে বাটলারের যোগ্য উত্তরসূরি ভাবতে পারছে না ইংলিশ ক্রিকেট বোর্ড।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
এমন সংকটাপন্ন পরিস্থিতিতে বেন স্টোকসকে অধিনায়ক করার কথা ভাবছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। এই বিষয়টি জানিয়েছেন ইংল্যান্ড ক্রিকেটের ব্যবস্থাপনা পরিচালক রব কি। তিনি বলেন, বেন স্টোকস আমার দেখা সেরা অধিনায়কদের একজন, তাই তাকে এড়িয়ে যাওয়া বোকামি হবে। বেন স্টোকস ইংল্যান্ডের টেস্ট দলের অধিনায়ক, সে ফরম্যাটে খুব একটা মন্দ করছে না ইংলিশরা, কিন্তু ওয়ানডে ক্রিকেটকে যে বেন স্টোকস বিদায় জানিয়েছেন বহু আগে। দু হাজার বাইশ সালের মাঝামাঝি সময় ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলেছিলেন স্টোকস। এরপর অবসর ভেঙে ফেরেন দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে। শিরোপা রক্ষা করতেই তাকে দলে অন্তর্ভুক্ত করেছিল দলটি, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয়নি। এরপর আবার ওয়ানডে ক্রিকেট থেকে নির্বাসনে চলে যান স্টোকস। শেষ ওয়ানডে ম্যাচ খেলেছিলেন বিশ্বকাপের মঞ্চে পাকিস্তানের বিপক্ষে। এরপর ইংল্যান্ড আরও চারটি দ্বিপাক্ষিক সিরিজে চোদ্দটি ওয়ানডে ম্যাচ খেলেছে। এই চোদ্দ ম্যাচের একটি ম্যাচেও খেলেননি স্টোকস। আর এই চোদ্দ ম্যাচের মধ্যে দশটা ম্যাচই হেরেছে ইংল্যান্ড, সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবি। এমন পরিস্থিতিতে তাই পেছন পানে হাঁটতে হচ্ছে ইংল্যান্ডকে, এদিনও দেখতে হচ্ছে তাদের। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।